চাঁদপুরের মতলব উত্তরে মোহাম্মদ নুরু মিঝি ফ্রিজ টিভি কাপ মিনি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ও পুরস্কার বিতরণ। মতলব উত্তর উপজেলার উদ্যমদি গ্রামে মরহুম মোহাম্মদ নুরু মিঝি fridge TV cup mini football tournament দুই হাজার পঁচিশের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার পঁচিশ সেপ্টেম্বর বিকেলে উদ্যমদি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে প্রধান অতিথি চাঁদপুর জেলা বিএনপির সদস্য আলমগীর সরকারের উপস্থিতিতে ফাইনাল ম্যাচ উদ্বোধন করেন মতলব উত্তর থানার ওসি মোহাম্মদ রবিউল হক। ইতালি প্রবাসী মোহাম্মদ আবুল খায়ের মিজির সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সহসভাপতি এস এম জাহাঙ্গীর আলম, সমাজসেবক নোয়াব আলী দেওয়ান, উপজেলা যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক রাশেদ জামান টিপু, ফরাজিকান্দি ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি সিদ্দিকুর রহমান, তারেক জিয়া সাইবার দল কেন্দ্রীয় কমিটির সহ দপ্তর সম্পাদক সোহেল রানা সরকার। খেলায় রেফারি হিসেবে দায়িত্ব পালন করেন আব্দুস সালাম। সার্বিক সহযোগিতায় ছিলেন মোহাম্মদ আল আমিন, মোহাম্মদ মেজবাহ, মোহাম্মদ আরাফাত রাফি, মোহাম্মদ আবুল আবদুল্লাহ সহ যুব সমাজ। খেলায় ফাইনাল ম্যাচে অংশগ্রহণ করে royal star sporting club Dhaka বনাম এসকে স্পোর্টিং ক্লাব উদ্যমদি। এক শূন্য গোলে রয়্যাল স্টার স্পোর্টিং ক্লাব ঢাকাকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় এসকে স্পোর্টিং ক্লাব উদ্যমদি। খেলা শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন চাঁদপুর জেলা বিএনপির সদস্য ও উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলমগীর সরকার। এ সময় তিনি বলেন, খেলাধুলা শারীরিক ও মানসিক বিকাশে অনন্য ভূমিকা রাখে। সমাজে এ ধরনের খেলাধুলা, ফুটবল বা ক্রিকেট আয়োজন থাকলে যুব সমাজের মধ্যে ভালো সংস্কৃতি ফিরে আসবে। যারাই আজকের এই ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
সিদ্ধান্তের উপর প্রভাব বিস্তার করে সিদ্ধান্ত পরিবর্তন করা এটা খুব খারাপ দৃষ্টান্ত, যেটা করবার চেষ্টা এখানে হয়েছে, কিছুটা ঘটেছ। এটা না হলে আরো সুন্দর হতো, আরো ভালো লাগতো। সুতরাং ভবিষ্যতে এমনটি হবে না বলে আমরা বিশ্বাস করেছি। এ ধরনের ক্রীড়া অনুষ্ঠানের আরো বেশি বেশি আয়োজন করবার আমন্ত্রণ জানাচ্ছি এজন্য যে এ ধরনের খেলাধুলার মধ্য দিয়ে আমাদের জাতীয় পর্যায়ের খেলোয়াড়রা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে উঠে আসে। আমরাও আশা করতে চাই, বিশ্বাস করতে চাই এ ধরনের ক্রীড়া অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের এখান থেকেও একসময় জাতীয় পর্যায়ের খেলোয়াড় সৃষ্টি হবে বলে আমরা বিশ্বাস করতে চাই, আশা করতে চাই। আর এ ধরনের খেলাধুলার মধ্য দিয়ে আমরা আমাদের সমাজকে বিভিন্ন অপকর্ম থেকে, বিশেষ করে আমাদের এই কিশোর সমাজ, যুব সমাজ বেশ কিছু কাল যাবৎ মরণ নেশা মাদকের ছোবলে আক্রান্ত ছিল। সেই মাদকের ছোবল থেকে এই যুব সমাজকে, কিশোর সমাজকে রক্ষা করতে হলে অবশ্যই অবশ্যই আরো বেশি বেশি করে এ ধরনের খেলাধুলার আয়োজন করতে হবে। কারণ এই যুবকরা এবং কিশোররাই আমাদের রাষ্ট্রের, আমাদের এই সমাজের, আমাদের এই দেশের ভবিষ্যৎ। সুতরাং।